হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি সেই কাঁথির বিখ্যাত মা JAMUNA ELECTRONICS। তার দোকানে আজকে কিছু নতুন জিনিস আমি আপনাদেরকে দেখাবো। আজকে তার নতুন শোরুমে এসেছি। এটা হচ্ছে সামনে দেখতে পাচ্ছেন, ওটা দীঘা কাঁথি রাস্তা, এই যে গাড়ি যাচ্ছে। আর এই রাস্তাটা আমাদের কাঁথি টাউনের ভেতরে গেছে। এই রাস্তা দিয়ে ঢুকলে শকুন্তলা লজটা পেরিয়ে পুলের সাইড দিয়ে। এটা হচ্ছে নতুন শোরুম করেছে, এখানে লাইট, সাউন্ড, ক্যাবিনেট সব রকম দেখতে পাচ্ছেন। চলে এসেছি আজকে মা যমুনা ইলেকট্রনিক্সে। এই যে আমাদের যমুনা ইলেকট্রনিক্সের নিমাইদা দাঁড়িয়ে আছে এখানে। তো এখানে সমস্ত কাজ হচ্ছে। এটা হচ্ছে নতুন শোরুম। এখানে আউজা কোম্পানির সিঙ্গেল পপ, ডুয়েল টপ সমস্ত জিনিস এখানে পেয়ে যাবেন। খুব ডিসকাউন্টও আছে, আপনারা যোগাযোগ করবেন যমুনা ইলেকট্রনিক্সের সঙ্গে। এখানে দেখতে পাচ্ছেন, এখানে ক্যাবিনেটের সমস্ত জিনিস এখানে পাওয়া যাবে।
চলো চলো চলো।
এটা ফার্স্ট ফ্লোর, এখানে সমস্ত ক্যাবিনেটের কাজ হয়। এখানে নতুন পুরনো সব রকম ক্যাবিনেট এখানে পাবেন এবং দামও ডিসকাউন্ট পাবেন। দাদা, এখানে আপনার নতুন ক্যাবিনেট তৈরি হয়?
অবশ্যই তৈরি হয়।
সব রকম 4, 2 পপ সব কিছু।
সব রকম তৈরি হয়। সব সব তৈরি।
এবং আপনার তো প্রোডাক্ট তো অনেক আছে, উপরে যাব দেখাবো, উপরে যাব দেখাচ্ছি। এখানে সমস্ত ক্যাবিনেট হয়, আপনারা অর্ডার করতে পারেন। ডেসক্রিপশানে আমি যমুনা ইলেকট্রনিক্সের নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করবেন। এবার আমি উপরে যাচ্ছি। নতুন অনেক কিছু প্রোডাক্ট এসছে, আপনারা আজকে দেখতে পাবেন, আমি দেখাবো আপনাদেরকে। এখানে লাইট থেকে শুরু করে সমস্ত মিক্সচার, সব নিত্য নতুন আইটেমস, হ্যাঁ, এখানে পেয়ে যাবেন আপনারা। দেখছেন মুভি লাইট, ডিজে লাইট, সমস্ত A to Z স্ট্রাকচারের কাছ থেকে সমস্ত কিছু পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এখানে পুরো বাম সাইডটা পুরো লাইটের পরিপূর্ণ, বিভিন্ন রকমের লাইট। এই যে একটা নতুন এসছে, এটা ডিস্কো লাইট, খুব ভালো জিনিস এটা। এখান থেকে লাইনারি শুরু, Q1 কোম্পানির দেখতে পাচ্ছেন, প্রো মিউজিক বাজানো হয়েছিল, এটা খুব ভালো সাউন্ড হচ্ছে। আপনারা যে কোনো জিনিস আউজা থেকে, স্ট্রেঞ্জার থেকে, Q1 থেকে যা কিছু লাগবে, ডাইনাটেক, এখানে অ্যাম্পলিফায়ার আছে, সব কিছু এখানে পেয়ে যাবেন। অডিওটোন, অডিওটোন কোম্পানির মালও পাবেন, ক্লারিয়নের পাবেন। এখানে ভালো ভালো মিক্সচার এসছে আজকে, দেখুন নতুন, একদম ভালো কোয়ালিটি হবে। মাইক্রোফোন, মিক্সচার, সব কিছু পাবেন। সবচাইতে বড় কথা, এখন মার্কেটে যেটা ট্রেন্ডিং চলছে আমাদের মেদিনীপুরে, এই যে স্পিকার Q1 কোম্পানির, এই যে 15 ইঞ্চি 1200 ওয়াট, এটা হচ্ছে 18 ইঞ্চি 2000 ওয়াট সাবসি, এটা হচ্ছে 21 ইঞ্চি 2500 ওয়াট সাবসি, একদম জেনুইন মাল। এখানে অডিও টোনের টুইটার, QP audio tweeter, NX audio, Ahuja, সমস্ত মাল এখানে পেয়ে যাবেন। সাউন্ড সিস্টেম এবং লাইটের সমস্ত জিনিস এখানে পেয়ে যাবেন। এখানে আছে আপনার সেনাইজারের ওই ইনার নতুন, সব এখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নতুন শোরুম, আজকে যেটা উদ্বোধন হলো। আমাদেরকে ইনভাইট করা হয়েছিল, আমরা সবাই এসেছি। একদম একতলা থেকে তিনতলা পর্যন্ত সমস্ত মালে পরিপূর্ণ। আপনারা যা চাইবেন এখানে পাবেন, সাউন্ড এবং লাইটের মিক্সচার, বক্স, স্পিকার, ক্যাবিনেট সব এখানে পেয়ে যাবেন। কাঁথির নাম করা যমুনা মিউজিক, JAMUNA ELECTRONICS, সব কিছু এখানে পাবেন। আপনারা যোগাযোগ করবেন, দোকানে আসবেন, ডিসকাউন্টও পাবেন। নিমাইদা আছে, ওর সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের যিনি হচ্ছেন যমুনা ইলেকট্রনিক্সের মালিক মন্টুদা বলে আমরা চিনি, উনি খুব ভালো মানুষ। ওনার সঙ্গে আপনারাও এসে কথা বলবেন, দেখবেন, মাল নেবেন, কোনো অসুবিধা নেই। এখানে অনেক কিছু অফারও পাবেন। বর্তমান ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো।